হাই বন্ধুরা, আমি সোনালি, সোনালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো আলুর পুর ভরা রুটি। আলু জল দিয়ে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে আলু, নুন, অল্প করে হলুদ, পরিমাণ মতো জল দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে আলু সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, জল ঝারিয়ে আলু ঠান্ডা করে নেব। আলুর পুর তৈরি করার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ধনেপাতা কেটে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি, দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব। আর দিয়ে দেবো অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন। সব মশলা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা আলু কড়ার মধ্যে দিয়ে দেবো আর ভালো করে সব মশলা মিশিয়ে নেবো আলুর মধ্যে। আলুর পুর হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আটা মেখে ছোটো ছোটো করে লেচি কেটে রেখে দিয়েছিলাম, এখন লেচি নিয়ে নেব। লেচিটা বাটির মতন করে তৈরি করে নেব। আর আলুর পুর নিয়ে বাটির মধ্যে দিয়ে দেব আর বাটির মুখটা বন্ধ করে দেব। হাত দিয়ে চেপে চেপে দেব, রুটি তৈরি হয়ে যাবে। রুটিগুলো একদম ছোটো সাইজের করব। রুটির মধ্যে আলুর পুর ভরা হয়ে গেছে, বাকি রুটির মধ্যে আলুর পুর ভরে নেব। আলুর পুর ভরা হয়ে গেছে সব রুটির মধ্যে। গ্যাসের মধ্যে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করে নেব। গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে রুটিগুলো সেঁকে নেব। কম আঁচে রুটিগুলো সেঁকে নিতে হবে। রুটির এক পিঠ হয়ে গেছে, রুটিগুলো উল্টে দেব। এই রুটির সঙ্গে স্যালাড দিয়ে খেতে বেশ ভালো লাগে। রুটি ফুলে উঠেছে। এইভাবে রুটি করলে রুটি টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
রুটি হয়ে গেছে। স্যালাডের সঙ্গে আলুর পুর ভরা রুটি একদম রেডি।